নমস্কার বন্ধুরা, আমি সেবিকা। আজ আমার গল্পের ঝুলি থেকে আপনাদের শোনাবো সুকুমার রায়ের ভোলানাথের সর্দারি। সকল বিষয়ে সর্দারি করতে যাওয়া ভোলানাথের একটা ভারী বদ অভ্যাস। যেখানে তার কিছু বলার দরকার নেই সেখানে সে বিজ্ঞের মতো উপদেশ দিতে যায়। যে কাজের কিছুমাত্র বোঝে না সে কাজেও সে চটপট হাত লাগাতে ছাড়ে না। এই জন্য গুরুজনেরা তাকে বলেন জ্যাঠা, আর সমবয়সীরা বলে ফরফরিরাম। কিন্তু তাতেও তার কোনো বিশেষ দুঃখ নেই, বিশেষ লজ্জাও নেই। সেদিন 3 ক্লাস ওপরের বড় বড় ছেলেরা যখন নিজেদের মধ্যে পড়াশোনা নিয়ে আলোচনা করছিল, তখন ভোলানাথ মুরব্বীর মতো গম্ভীর হয়ে বলল, ওয়েবস্টারের ডিকশনারি সবচাইতে ভালো। আমার বড়দা যে 2 ভলিউম ওয়েবস্টারের ডিকশনারি কিনেছেন তার এক একখানা এই এতখানি বড় আর এমনি মোটা আর লাল চামড়া দিয়ে বাঁধানো। উঁচু ক্লাসের একজন ছাত্র আচ্ছা করে তার কান মলে দিয়ে বলল, কীরকম লাল হে, তোমার এই কানের মতো? তবু ভোলানাথ এমন বেহায়া যে তার পরদিনই সেই তাদের কাছেই আবার ফুটবল সম্পর্কে কি যেন মতামত দিতে গিয়ে চড় খেয়ে এলো। বিশুদের একটা ইঁদুর ধরবার কল ছিল। ভোলানাথ হঠাৎ একদিন, এটা কিসের কল ভাই বলে সেটাকে নেড়ে চেড়ে কল কবজা এমন বিগড়ে দিল যে কলটা একেবারে নষ্টই হয়ে গেল। বিশু বলল, না জেনে শুনে টানাটানি করতে গেলি কেন? ভোলানাথ কিছুমাত্র অপ্রস্তুত না হয়ে বলল, আমার দোষ হলো বুঝি? দেখ তো হাতলটা কিরকম বিচ্ছিরি বানিয়েছে, ওটা আরো অনেক মজবুত করা উচিত ছিল, কলওয়ালা ভয়ানক ঠকিয়েছে। ভোলানাথ পড়াশোনায় যে খুব ভালো ছিল তা নয়, কিন্তু মাস্টারমশাই যখন কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করতেন তখন সে জানুক আর না জানুক সাত তাড়াতাড়ি সকলের আগে জবাব দেবার জন্য ব্যস্ত হয়ে উঠত। জবাবটা অনেক সময় বোকার মতো হতো, শুনে মাস্টারমশাই ঠাট্টা করতেন, ছেলেরা হাসত, কিন্তু ভোলানাথের উৎসাহ তাতে কমত না। সেই যেবার স্কুলে বই চুরির হাঙ্গামা হয় সেবারও এরকম সর্দারি করতে গিয়ে খুব জব্দ হয়। হেডমাস্টার মহাশয় ক্রমাগত বই চুরির নালিশে বিরক্ত হয়ে একদিন প্রত্যেক ক্লাসে গিয়ে জিজ্ঞাসা করলেন, কে চুরি করেছে তোমরা কেউ কিছু জানো? ভোলানাথের ক্লাসে এই প্রশ্ন করা মাত্র সে তড়াক করে লাফ দিয়ে উঠে বলল, আগে স্যার, বোধহয় হরিদাস চুরি করে। জবাব শুনে আমরা সবাই অবাক হয়ে গেলাম। হেডমাস্টার মহাশয় বললেন, কি করে জানলে যে হরিদাস চুরি করে? ভোলানাথ অম্লান বদলে বলল, তা জানি নে, কিন্তু আমার মনে হয়। মাস্টারমশাই ধমক দিয়ে বললেন, জানো না তবে এমন কথা বললে কেন? ওরকম কি মনে করার কোনো কারণ আছে? ভোলানাথ আবার বলল, আমার মনে হচ্ছিল বোধহয় নেয়, তাই তো বললাম, আর তো আমি বেশি কিছু বলিনি। মাস্টার মহাশয় গম্ভীর হয়ে বললেন, যাও হরিদাসের কাছে ক্ষমা চাও। তখনই তার কান ধরে হরিদাসের কাছে ক্ষমা চাওয়ানো হলো। কিন্তু তবু কি তার চেতনা হয়? ভোলানাথ সাঁতার জানে না, কিন্তু তবু সে বাহাদুরি করে হরিশের ভাইকে সাঁতার শেখাতে গেল। রামবাবু হঠাৎ ঘাটে এসে পড়াতে দুজনে রক্ষা পেল, তা না হলে দুজনেই সেদিন ঘোষ পুকুরে ডুবে মরত। কলকাতায় মামার নিষেধ না শুনে চলতি ট্রাম থেকে নামতে গিয়ে ভোলানাথ কাদার উপর যে আছাড় খেয়েছিল, 3 মাস পর্যন্ত সে আঁচড়ের দাগ তার নাকের উপর ছিল। আর বেদেরা শেয়াল ধরার জন্য যেবার ফাঁদ পেতে রাখে, সেইখানে সেই ফাঁদ ঘাঁটতে গিয়ে ভোলানাথ যে কিরকম আটকা পড়েছিল সে কথা ভাবলে আজও আমার হাসি পায়। কিন্তু সবচাইতে যেবার বেশি জব্দ হয়েছিল সেবারের কথা বলি। আমাদের স্কুলে আসতে হলে কলেজ বাড়ির পাশ দিয়ে আসতে হয়।
সেখানে একটা ঘর আছে, তাকে বলে ল্যাবরেটরি।
সেই ঘরে নানা রকমের অদ্ভুত কলকারখানা থাকতো। ভোলানাথের সবটাতেই বাড়াবাড়ি। সে একদিন একেবারে কলেজের ভেতরে গিয়ে দেখল একটা কলের চাকা ঘোরানো হচ্ছে, আর কলের একদিকে চড়াক চড়াক করে বিদ্যুতের মতো ঝিলিক চলছে। দেখে ভোলানাথের ভারী শখ হলো, সেও একবার কল ঘুরিয়ে দেখে। কিন্তু কলের কাছে যাওয়া মাত্রই কে একজন তাকে ধমক দিয়ে উঠল। ভয়ে সে এক দৌড়ে স্কুলে হাঁপাতে হাঁপাতে এলো, কিন্তু কলটা একবার নেড়ে দেখার ইচ্ছা তার কিছুতেই গেল না। একদিন বিকেলে সকলে বাড়ি যাচ্ছি, তখন ভোলানাথ কোন সময় যে কলেজ বাড়িতে ঢুকে পড়েছে আমরা বুঝতেই পারিনি। সে চুপি চুপি কলেজ বাড়ির ল্যাবরেটরি বা যন্ত্রখানার ভেতরে ঢুকে অনেকক্ষণ এদিক ওদিক চেয়ে দেখতে লাগলো। দেখলো ঘরে কেউ নেই। তখন ভরসা করে বাড়ির ভিতর ঢুকে কল কবজা সব দেখতে লাগলো। আর সেই দিনে সেই কলটা আলমারির আড়ালে উঁচু তাকের ওপর তোলা রয়েছে, সেটাতে হাত যায় না। অনেক কষ্টে এসে টেবিলের পেছন থেকে একখানা বড় চৌকি নিয়ে আসলো। এদিকে কখন যে কলেজের কর্মচারী চাবি দিয়ে ঘরের তালা এঁটে চলে গেছে, সেও ভোলানাথকে দেখেনি, ভোলানাথেরও সেদিকে চোখ নেই। চৌকির উপর দাঁড়িয়ে ভোলানাথ দেখল কলটার কাছে একটা অদ্ভুত বোতল। সেটা যে বিদ্যুতের বোতল ভোলানাথ তা জানে না। সে বোতলটাকে ধরে সরাতে গেল, মনে হলো যেন তার হাড়ের ভেতর পর্যন্ত কিসের একটা ধাক্কা লাগলো। সে মাথা ঘুরে চৌকি থেকে পড়ে গেল।
বিদ্যুতের ধাক্কা খেয়ে ভোলানাথ খানিকক্ষণ হতভম্ব হয়ে রইল। তারপর ব্যস্ত হয়ে পালাতে গিয়ে দেখে দরজা বন্ধ। অনেকক্ষণ দরজায় ধাক্কা দিল, কিল ঘুষি লাথি মেরেও দরজা কেউ খুলল না। দরজাগুলি অনেক উঁচুতে আর বাইরে থেকে বন্ধ করা, চৌকিতে উঠেও নাগাল পাওয়া যায় না। তার কপালে দরদর করে ঘাম ঝরতে লাগলো। সে ভাবল প্রাণপণে চিৎকার করা যাক, যদি কেউ শুনতে পায়। কিন্তু তার গলার স্বর এমন বিকৃত শোনালো আর মস্ত ঘরটাতে এক অদ্ভুত প্রতিধ্বনি হতে লাগলো। সে নিজের আওয়াজে নিজেই ভয় পেয়ে গেল। এদিকে সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। কলেজের বটগাছটির ওপর থেকে একটা পেঁচা হঠাৎ ভূত ভূতম ভূত করে বিকট শব্দে ডেকে উঠল। সেই শব্দে একেবারে দাঁতে দাঁত লেগে ভোলানাথ এক চিৎকারেই অজ্ঞান। কলেজের দারোয়ান তখন আমাদের স্কুলের পারেজি আর দু চারটি দেশ ভাইয়ের সঙ্গে জুটে মহা উৎসাহে হাহারে কাহারে গায়রাম বলে ঢোল করতাল পিটাচ্ছিল। তারা কোনরূপ চিৎকার শুনতে পায়নি। রাত দুপুর পর্যন্ত তাদের কীর্তনের হল্লা চলল। সুতরাং জ্ঞান হওয়ার পর ভোলানাথ যখন দরজায় দুম দুম করে লাথি মেরে চেঁচাচ্ছিল, তখন সে শব্দ গানের ফাঁকে ফাঁকে তাদের কানে একটু একটু এলেও তারা গ্রাহ্য করেনি। পারেজি একবার খালি বলেছিল, কিসের শব্দ, একবার খোঁজ নেওয়া যাক। তখন অন্যরা বাধা দিয়ে বলেছিল, আরে চিল্লানে দো। এমনি করে রাত 12টার সময় যখন তাদের উৎসাহ ঝিমিয়ে আসলো, তখন ভোলানাথের বাড়ির লোকেরা লণ্ঠন হাতে হাজির হলো। তারা বাড়ি বাড়ি ঘুরে কোথাও বা তাকে খুঁজতে বাকি রাখেনি। দারোয়ানদের জিজ্ঞাসা করায় তারা এক বাক্যে বলল, স্কুল বাবুদের কাউকেও তারা দেখেনি। এমন সময় সে দুমদুম শব্দ আর চিৎকার আবার শোনা গেল। তখন ভোলানাথের সন্ধান পেতে আর দেরি হলো না। কিন্তু তখনও উদ্ধার নেই, দরজা বন্ধ, চাবি গোপালবাবুর কাছে। গোপালবাবু বাসায় নেই, ভাইজির বিয়ে উপলক্ষে চলে গেছেন, আসবেন সোমবার। তখন অগত্যা মই এনে জানালা খুলে শার্সির কাজ ভেঙে অনেক হাঙ্গামার পর ভয়ে মৃতপ্রায় ভোলানাথকে বের করা হলো। সে ওখানে কি করছিল, কেন এসেছিল, কেমন করে আটকা পড়লো ইত্যাদি জিজ্ঞাসা করার জন্য তার বাবা প্রকাণ্ড এক চর তুলেছিলেন। কিন্তু ভোলানাথের ফ্যাকাশে মুখখানা দেখার পর সে চর আর গালে নামেনি। নানা জনে জেরা করে তার কাছে সমস্ত কথা আদায় করেছেন। সেটা শুনেই আমরা তার আটকা পড়ার বর্ণনাটা দিলাম। কিন্তু আমাদের কাছে এত কথা কবুল করেনি। আমাদের সে উল্টে আরো বোঝাতে চেয়েছে যে সে ইচ্ছে করেই বাহাদুরির জন্যই কলেজ বাড়িতে রাত কাটানোর চেষ্টায় ছিল।
কিন্তু যখন সে দেখল যে তার কোনো কথা কেউ বিশ্বাস করছে না, বরং আসল কথাটা ক্রমেই ফাঁস হয়ে পড়ছে, তখন সে এমন মুচড়িয়ে গেল যে অন্তত মাস তিনেকের জন্য তাহার সর্দারির অভ্যাসটা একটু দমে গিয়েছিল।